বন্ধুরা, ফাইনালি কিন্তু আমার স্বপ্নের পাখি রেডি হয়ে গেছে, ফ্লাই করে দিলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। ফাইনালি চলে আসলাম হযরতপুর ব্রিজের উপরে আছি এখন। তো পিছনের ভিউটা একটু দেখাও মেহেদি, কত সুন্দর লাগতেছে দেখছেন। তো এখন হচ্ছে ড্রোন ফ্লাই করবো, ঠিক আছে, ড্রোন শট নিবো, তো দেখা যাক কেমন হয়। তো আপনারা ভিডিও জুড়ে সাথে থাকেন। আল্লাহ, এখান থেকে নিয়ে আবার পড়ে যায় নিচে, নিচে একটু দেখাও কি অবস্থা। হ্যাঁ, পড়ে গেলে একদম শেষ আমার, এক লাখ বিশ হাজার একবারে শেষ। যন্ত্রপাতি বের করি আস্তে আস্তে, ঠিক আছে, এখানে রাখি। পড়িস না, পড়িস না, খবরদার। জিনিস ঈগল পাখি, ঈগল পাখি বলবো নাকি এটাকে কি বলবো বলেন? আচ্ছা ধরেন এটা আমার ঈগল পাখি হোক বা স্বপ্নের পাখি বলতে পারেন, স্বপ্নের পাখি বলা যেতে পারে, ঠিক আছে। এখন সেটিং করি, তারপরে ফ্লাই করি, সাথে থাকেন। এই যে স্বপ্নের পাখিটাকে রেডি করতেছি। এই যে দেখতে পাচ্ছেন ডিজেআই মিনি থ্রি প্রো, স্বপ্নের পাখি ডানা খুলে দিলাম, এখন উড়িয়ে দিব। উড়ানোর আগে যে কাজটা করতে হবে, অবশ্যই ব্যাটারিটাকে ইনসাইড করতে হবে। তো ব্যাটারিটা আমরা ভিতরে দিয়ে দিলাম। এবার হচ্ছে ড্রোনের যে নবগুলো আছে, কন্ট্রোল নব, ঠিক আছে, এগুলো যখন আপনারা খুলবেন, পিছন থেকে এখানে থাকে, এগুলো যখন খুলবেন তখন খুবই সাবধান, কারণ খুবই ছোট্ট জিনিস পড়ে যেতে পারে। একবার পড়ে গেলেই শেষ, আর পাওয়া যায় না, ঠিক আছে, এটা আর পাওয়া সম্ভব না। আর যদি এক্সট্রা যদি কিনতেও যান তাহলে হচ্ছে কি আপনার দাম নেবে প্রচুর। জিনিস কিন্তু খুবই ছোট, বাট এই দুইটা জিনিস যদি আপনি কিনতে যান, বসুন্ধরা মার্কেটে চলে যান, দুইটা কন্ট্রোল নব লাগবে। তো তারা দিতে পারে, দিতে নাও পারে, কারণ এক্সট্রা এগুলো এখন পর্যন্ত পাওয়া যায় না, ঠিক আছে। তো এই দুইটা যদি কিনতে যান, মিনিমাম দেখা যায় এই দুইটা জিনিস মিনিমাম আপনার দুই হাজার টাকা নিয়ে নিবে। জিনিস কিন্তু একেবারেই ছোট। এখন আমরা রিমোটটাকে চালু করি, দেখতে পাচ্ছেন ডিজেআই লেখাটা কিন্তু চলে আসছে। তো ফাইনালি কিন্তু আমাদের ড্রোন ভিউ চলে আসছে, দেখতে পাচ্ছেন। এই যে অলমোস্ট কিন্তু আমাদের ড্রোন প্রায় হচ্ছে, কাছ থেকে নাও। ফাইনালি কিন্তু আমার স্বপ্নের পাখি রেডি হয়ে গেছে, ফ্লাই করে দিলাম। আর এখানে কিন্তু প্রচুর বাতাস হচ্ছে, ঠিক আছে, দেখতে পাচ্ছেন আমার চুলগুলো লড়তেছে। আর এমনিতেও নর্মালি ব্রিজের উপরে তো প্রচুর বাতাস হচ্ছে, তো মাঝে মাঝে বাতাসে বাড়ি মারতেছে, ড্রোন এই যে হেলাধুলা করতেছে, কাঁপাকাঁপি করতেছে, ঠিক আছে। তো এখানে রাখাটা একটু বেশি রিস্ক হয়ে যায়, কারণ এই ট্রাকগুলো যখন যায় তখন হচ্ছে বাতাসে একটা বাড়ি মারে, ঠিক আছে। তো যাই হোক, অলমোস্ট ড্রোন ফ্লাই করে দিলাম। এখন এখানে ভিউটা নিব, তো আপনারা সাথে থাকুন।